আমার ভয় দাও তো, দাও তো, দাও। ছু মন্ত্র, ছু মন্ত্র, ছু মন্ত্র, ছু, উড়াই দাও।
আমার দাদি হয় না, আমার দাদি হয় না।
উড়াই দাও।
আমি মোবাইলের ছবি দিই গাইস, আমি ছবি দিই, মানে আমি নায়িকা, আমি নায়িকা।
তুমি নায়িকা? আমি তো তালই, আমার তো হবার লাগে না তোমার সাথে, আমি নায়িকা নই।
তুমি তো জোয়ান কালে অমনই আছিলে, এখন সে এরকম হয়ে গেছে।
আমার লগে একলা পরিচয় হয়েছে রাস্তায়।
আমিও তো একদিন এরকম হবো, হবো না সবাই?
হ্যাঁ, রানার এক আপনার ভিডিও দেখি।
কি মুকুন উকুন
কি এখানে কি? এটা আমার ছেলে,
যাই কন, আমার চাচি বুড়ি হয় নাই, আমার চাচাও বুড়ো হয় নাই, সে ছোটবেলায় যেমন দেখছি অমনই।
বাবা।
হ্যাঁ, এটা আমার দাদি, দাদি হয় কইতে জানি শুনছে।
লাতি বউয়ের সাথে ইনকে গলা ধরে ছবি তুলছে।
এইটা হচ্ছে কি কখন জানি কে জানি গ্রামের মানুষ কইছে আমি নাকি ছবি করি নায়িকা।
ছবি তুলছে।
এই কথা শুনে আরো পাগল হয়ে গেছে, আমার দেখতে আইছে।
আমার আর চেহারা নাই মানে বুড়ি হয়ে গেছি।
তখন তোর উঁচা ছিল না।
আমার চেহারা ইনকে দিল, ইনকে দিল।
না,
আমার চাচিরে সবাই দেখতে লাগবো, সেলিমা দেখে কব কি আমার আম্মুর বাসায় আমি গেছিলাম।
ফাঁকে ফাঁকে সিস্টেম করে লাগতে।
ঠিক আছে, এই যে পানের ডালা আমার সব জায়গায় থাকে।
এটা নষ্ট।
এবার যাওয়ার সময় একটা বেরি নিয়ে যাবো, বুঝছেন? বেরি, বেরি।
এই যে হাঁস দাও, হাঁস, হাঁস কই? এই যে হাঁস, এই যে হাঁস, ডাক দাও। ওই যে কুত্তা, ওই যে কুত্তা।
এটা নিছি, পান নিছি। এন তাও বয়স
ওই যে হাঁস, হাঁস।
তোর মা দেখলে আমাকে এখনো আমার কাছে কথা কয়।
হাঁস।
কান্দে।
তোর মা।
বলো ভাই, হাঁস দাও।
মাউ করে কান্দে।
হ্যাঁ।
খালি।
এক ঘরে শুয়ে থাকিছি, একখানতে শুয়ে থাকিছি। তোর মার সাথে আমার ভালোবাসা আছে।
দোয়া করো, আমার মা তোমাদের কথা সব সময় কয়।
হ্যাঁ।
কয় আর কান্দে, কয় আর কান্দে।
খুব হাগা ধরেছে।
আর আপনাদের কথা না, আমি যেরকম, আমি কিন্তু ঘরের মধ্যে ঢুকতে যে আমার চোখ দিয়ে পানি আসে না। আমার চাচির কথা মনে হয়, আমার মুখ দেখে আমার কান্না এসে পড়ে। মানে ওই ছোটবেলার ফিলিংস আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না। আমার জন্য যা ঝগড়া করছে, মানে কি কব। আর তখন যদি মনে করেন এইরকম সময় থাকতো, তখন মনে হয় ছিঁড়ে আলাই দিত একবারে।
না, আল্লাহ আছে, যার আল্লাহ ভালোবাসা, তার সব দেশেতেই ভালো হয়।
আমি এত ছোট ছিলাম যে মানে বুঝেন, একটা কলের কল টিপতে পারতাম না, কলের লাগে ঝুল্লু জন লাগতাম। আমার চাচি মনে হয় উষ্টা উঠতো মনে হয়, আমার যে সহ্য করতে পারতো না ওই জিনিসটা, মানে কেমন যে করতো, মানে ওই সিনারি না আমার খালি ভাসে ভাসে, আমি ভুলতে আর পারি না ওই জিনিসটা। আমি এই জায়গায় আসতাম না তো, শুধু আমার বোনের রিকোয়েস্টে আপনি ঘরে লাগে আমি আইছি, তাও চোখের দেখা তো দেখতে পারুম দাদি, কি আছে অতীতে সেটা তো বড় বিষয় না।
স্বামী নেকসে নিয়ে এসে
আমি কেমনে চিনবো? সেই 5 বছর, 5 বছর বয়স ছিল না চাচা আমার?
এই স্বামীর মাস্টার আছে, স্কুলের মাস্টার আছে।
তাই?
বিয়ে করছে ওই ইয়ে, সেই বউ দেখবার গেছে না, বউ খালি গোড়া বুলবুল করে, ইনকে বউয়ের গলা হ্যাঁ, বউয়ের গলা ধরে ইনকে ছবি তুলছে।
তোমার লাহান। <laughs> বিয়ে হচ্ছে ওর সাথে?
হ্যাঁ, লাঠি বউ আমার মনের মতন হয়ে গেছে। হ্যাঁ। আবার বড় লাঠি আছে, আর বেটা জানকে আমার লাঠি উনকে বিদেশ আছে।
তুমি আমাকে ছোটবেলা দেখছিলা? ছোটবেলা দেখছিলা আমার?
হ্যাঁ, আর চলিয়ে গেল। হাঁটা বেড়া নাই, চুল দেখি, চুল লিয়ে গেল।